তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। আজকে এই MOHUYAARsaradin চ্যানেলে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে রান্না করব শুকো মাছের তরকারি। শুকো মাছের তরকারি আশা করি সবাই খাও, বাঙালিরা খুবই ভালোবাসে, আমিও তো খুবই ভালোবাসি। এবার রান্নাটা আমি তোমাদের দেখাবো, তার জন্য আমরা কী কী রান্নার নিয়েছি, সবজি নিয়েছি, সেইগুলো দেখাবো। শুকো মাছের তরকারির জন্য এই যে নিয়েছি শুটকি মাছ, এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি চুবড়িতে জল ছড়ানোর জন্য। আর সবজি নিয়েছি আলু, বেগুন, বেগুনগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, শিম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পুঁইমিটুলি। পুঁইমিটুলি আমার গাছের। এটা হচ্ছে সর্ষের তেল লাগবে, মশলা লাগবে, লঙ্কা, হলুদ, নুন, আর আছে আদা রসুন বাটা। গ্যাসটা অন, আমি গ্যাসটা অন করে নিচ্ছি। কড়াটা কিছুক্ষণ আমি গরম হতে দেবো। তারপরে আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাবে, তারপরে আমি মাছটা দেবো। কেন ঠান্ডা কড়ায় তেলের মধ্যে মাছটা যদি দিই তাহলে মাছটা কী হবে, কড়ার মধ্যে জড়িয়ে যাবে। ওই জন্যে একটু তেলটা আমি গরম করতে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা কড়ার মধ্যে দিয়ে দেবো। মাছটা ভালো করে ভেজে নেবো, তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। এবারে ভালো করে ভাজা হোক। মাছটা ভাজা প্রায় হয়েই গেছে, এবার আমি নামিয়ে নেবো মাছটা। মাছটা নামিয়ে নিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, আবার একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। প্রথমে আলু আর আমি শিমটা দিয়ে দেবো।
তার সঙ্গে মুচুরিটাও দিয়ে দেবো। কিছুক্ষণ এটাকে 5 মিনিট 10 মিনিট পরে এটা নেড়ে। ভাজা প্রায় হয়েই এসেছে। এবার এর মধ্যে আমি বেগুন দিয়ে দেবো। এবার বেগুনটা দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো, আরেকটু ভাজা করে নেব। এবারে আমার সবজিটা ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। আবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ, লঙ্কা। এবার এইটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পরে দেবো। এখন আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজের মধ্যে যদি টমেটোটা দিয়ে দিই তাহলে পেঁয়াজটা ভালো করে ভাজা হবে না, তাই আমি টমেটো কিছুক্ষণ পরেই দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা রসুন বাটা, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কিছুটা নুন। এবার আমি একটু মশলাটাকে ভাজা করে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা জল অ্যাড করব। মশলাটা ভালোই গন্ধ ছেড়েছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ভাজা সবজিগুলো আর মাছটা দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে কষিয়ে নেব মশলাটার সঙ্গে। কষিয়ে নিয়ে অল্প অল্প করে আমি জল অ্যাড করব। একবারে আমি জলটা দিচ্ছি না, অল্প অল্প করে জল দেবো। মশলাটা সবজির সঙ্গে মিশে গেছে। এবার আমি বেশি করে একটু জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর একটু জল দিয়ে দেবো। আর আমি জল দিচ্ছি না। এবার আমি চাপা দিয়ে কিছুটা সিদ্ধ হতে দেবো। আমি 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর আবার ফিরে এলাম বন্ধুরা। আমার তরকারিটা প্রায় হয়েই এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে পরিবেশন। দেখো বন্ধুরা, শেষ পর্যন্ত আমার রান্নার লুকটা। কার কার শুকো মাছ খেতে পছন্দ, কারা কারা শুকো মাছ খেতে পছন্দ করো তারা কমেন্টে আমরা জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।